হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে যে ফেস ভিডিওটা করছি, সে এই ভিডিওটা বানাবার উদ্দেশ্য হলো যে তোমরা অনেক সবাই আমাকে কমেন্ট করেছো বা এমনি হোয়াটসঅ্যাপেও বলেছো বা কলও করেছো যে যে দাদা তুমি যেই ডিজাইন বানাচ্ছ সেই ডিজাইনে ডিজাইনটা দিয়ে দিলে ভালো হয়। তো আমি সেই সময় বলেছিলাম বন্ধুদের যে হ্যাঁ আমি দিয়ে দেবো, কিন্তু কিছুদিন পর থেকে দেওয়ার চেষ্টা করব, গুগল ড্রাইভে দিয়ে দেওয়ার চেষ্টা করবো লিঙ্কটা। সেই কারণে আজকে ভিডিওটা বানাচ্ছি। আর এই এই ফটো আমি যে ডিজাইনে কাজ বানাচ্ছি সেই ডিজাইনের ফটো আমি কিন্তু আমার নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল, যেটা আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল একটা ওপেন করেছি, সেটা লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও আর সেটাকে একটু ফলো করে দিও, ফলো করে নিও। ফলো করে নিলে কী হয়, তোমরা সব সমস্ত কিছু ওখান থেকেও দেখতে পাবে, আর বিশেষ করে ফটো পাবে, আর লিঙ্ক তো পাবেই অবশ্যই। তোমরা যদি আমার সেম ডিজাইনে যদি কাজ, যারা নতুন কাজ শিখছো, যারা স্টুডেন্ট বলো বা নতুন Cad ডিজাইনার এসেছো, কাজ শিখতে ইন্টারেস্ট, যারা কাজ শিখছো, তারা অবশ্যই কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটা যদি তোমরা ফলো করে থাকো, সেখান থেকে তোমরা ডিজাইন পেয়ে যাবে। ডিজাইন নিয়ে কিন্তু সেখান থেকে তোমরা কাজ করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। অনেক বন্ধুদের অনেক দিন ধরে রিকোয়েস্ট, তো আমার অ্যাকচুয়ালি সময় খুবই কম, গুগল ড্রাইভে ফটো দিলে হয়ে যায়, মিটে যায়, এটা কোনো প্রবলেম নয়। কিন্তু প্রবলেম হচ্ছে এটাই যে সেটা আমাকে গুগল ড্রাইভে নিতে হবে, অনেক কিছু ঝামেলা আছে, ঝামেলার কারণে কিন্তু মানে কি বলবো সেটা হয়ে উঠছে না। তোমরা থাম্বনেল দেখেও কিন্তু অনেক সবাই কাজ বানাচ্ছ, আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা ফলো করছি। অনেক বন্ধুরা কী করছে, থাম্বনেলকে স্ক্রিনশট মেরে নিচ্ছে, স্ক্রিনশট মেরে নিয়েও সেই থাম্বনেল দেখে কিন্তু কাজ করার চেষ্টা করছে। তো থাম্বনেল থেকে তো কাজ হবে, কিন্তু থাম্বনেল থাম্বনেল আর একটা পারফেক্ট ডিজাইনের মধ্যে তফাৎ কিছুটা থেকে যায়। সেই কারণে আরও তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম। তোমরা অবশ্যই ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে আর চ্যানেলটা ফলো করার চেষ্টা করো, চ্যানেলটা ফলো করে নিও। সেই চ্যানেলে কিন্তু আমি আমার সমস্ত কাজের ডিজাইন আমি দিতে থাকবো। তোমাদের যেটা মনে হয় সেটা সেই ডিজাইনটা নিয়ে তোমরা কাজ করতে পারবে, ঠিক আছে? নিশ্চয়ই তোমাদের বোঝাতে পেরেছি।
আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি আজ থেকে যা যা ডিজাইন করব, ডিজা যা যা ডিজাইন বানাবো সেই ডিজাইন কিন্তু আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেন্ড করে দেবো, সেখান থেকে নিয়ে তোমরা কাজ করতে পারবে, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপে অনেক বন্ধুদের দিচ্ছি, কি হচ্ছে ওখানে টাইম টাইম সেট করা আছে, সেই টাইমের মধ্যে থাকছে, বাদবাকি টাইম চব্বিশ ঘন্টা পর সেই ডিজাইন উড়ে যাচ্ছে। অনেক বন্ধুরা সেখান থেকে নিতে দেরি করে ফেলছে, তো আবার পরে বলছে দাদা ডিজাইনটা পাঠালে ভালো হয়, এরকম ধরনের প্রবলেম হচ্ছে। হিসাব মতো গুগল ড্রাইভে দিয়ে দিলেও বেটার হয়, কিন্তু আমি গুগল ড্রাইভে দিচ্ছি না এই কারণে আমি তোমাদের সেভাবে ফটোটা মানে পারফেক্টভাবে রেডি করে তোমাদের যাতে কাজ করতে সুবিধা হয় সেই মতনভাবে রেডি করে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করে দেবো, দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে কাজ করার চেষ্টা করবে। মন মানে ঠিকঠাকভাবে যদি তোমরা ডিজাইন দেখে যদি নোট করে প্র্যাকটিস করতে পারো, আমার আমি যেই প্রসেসে তোমাদের ভিডিও দেখাচ্ছি, যেই প্রসেস অনুযায়ী তোমাদের কাজ দেখানোর চেষ্টা করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিও ফলো করে নোট করে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ শিখতে পারবে, ঠিক আছে। আজকে যে ভিডিওটা তোমাদের শেয়ার করলাম এটা একে অপরকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করো, কেননা অনেক বন্ধুরা আশায় আছে, বলে রেখেছে, তাদের কাছে এই ভিডিওটার লিঙ্ক কিন্তু পৌঁছলে তারাও একটু হেল্পফুল হবে বা জানতে পারবে, ঠিক আছে। একে অপরকে মানে জানাবার জন্যেই কিন্তু এই ভিডিওটা আমি করলাম, ভিডিওটা বানাবার উদ্দেশ্য এটাই। আর আমার এটা মানে লিঙ্কটা দিতে দেরি হয়ে গেছে, মানে লিঙ্কটা দিতে বলতে আমার চ্যানেলটা রেডি করতে একটু দেরি হয়ে গেছে। আর তোমাদের যেটা আমি বলেছিলাম গুগল ড্রাইভে দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেটা আমি দিচ্ছি না আর, এবার থেকে আমি গুগল হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সেটা তোমরা সেখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবে। আর সেই মতন সেখান থেকে ফটো নিয়ে কিন্তু তোমরা কাজ বানাবার চেষ্টা করবে। আমি যেইভাবে ভিডিওতে দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করতে পারবে তোমরা। মনোযোগ দিয়ে যদি কাজ করো সেই মতন তোমরা প্র্যাকটিস করলে সেইভাবে লাইফে আগে বাড়তে পারবে, যাতে তোমরা সেই মতো নিজেকে কমপ্লিট করে তুলতে পারো। এই হচ্ছে আজকের ইনফরমেশান বন্ধুরা। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আর ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করার চেষ্টা করবে, কমেন্ট করতে ভুলবে না। যত বেশি কমেন্ট করবে তত আমারও যদি কিছু ভুল ত্রুটি থাকে সেটা আমি চেঞ্জ মানে শোধরাতে পারবো। আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট সেইভাবে করো তাহলে আমি কিন্তু সেইভাবে তোমাদের ভিডিও দিয়ে যেতে পারবো, আমার ভিডিও বানাবার উৎসাহ আরও সেইভাবে বেড়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.